বসুন্ধরা আবাসিক এলাকা, আধুনিক জীবনের প্রতিচ্ছবি। সেখানেই ঘটল এক নৃশংস ঘটনা। একটি পাঁচ মাস বয়সী ছোট্ট বিড়াল খেলার ছলে বেরিয়েছিল আপন আঙিনা থেকে, আর সেটাই কাল হলো তার জন্য। মাত্র দশ মিনিটের জন্য নিজের আঙিনা থেকে বের হয়ে গ্রামীণফোনের DeputyDirector কাজী হাসান মাহমুদ এবং অরিস্টো ফার্মার কর্মকর্তা ফারহানা খানমের ফ্ল্যাটে ঢুকে পড়ায় গৃহকর্মী মাজেদার হাতে লোহার রডের আঘাতে রক্তাক্ত হলো ছোট্ট শরীরটি। নাক দিয়ে ঝরছিল রক্ত, নিথর হয়ে গিয়েছিল ছোট্ট প্রাণটা।
তোমার ব্যাপারে তো আমরা সরি না।
তোমরা যেভাবে কথা বলতেছো, তুমি তো ভদ্রতাই জানো না কিভাবে মানুষের সাথে কথা বলতে হয়, এটা তুমি
তুমি একটা হলো বেয়াদব মেয়ে।
You guys are monsters. You guys almost killed
না,
তুমি
my cat today.
তুমি তুমি ভদ্রতা জানো না।
বেয়াদবের চরম পর্যায়ে।
I am I am being so respectful.
বেয়াদব।
শুধু তাই নয়, এর আগেও এই পরিবার কেড়ে নিয়েছে আরেকটি নিরীহ বিড়ালের জীবন আটতলা থেকে ফেলে দিয়ে। ভাবুন একবার, একটি ছোট্ট প্রাণী যার কোনো দোষ ছিল না, তাকে এমন নির্মমভাবে শাস্তি দেওয়া হলো। প্রতিবাদ করতে গেলে উল্টো হুমকি, দুর্ব্যবহার। এই বর্বরতা কি মেনে নেওয়া যায়? আইনের কাছে আমরা এর বিচার চাই। পশুদের উপর আর কোনো নিষ্ঠুরতা নয়, আর কোনো অত্যাচার নয়।